আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছিলাম অ্যাকচুয়ালি পিটিসিতে, মানে মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারে আসছিলাম। এখানে আসছি জাস্ট আপনাদের দেখানোর জন্য যে পিটিসির আউটলুকটা কীরকম। হ্যাঁ, আউটলুকটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। দেখেন ভিউ, ভিউ অনেক সুন্দর ভিউ। এখানে অনেক লোক আছেন আপনার, কমসে কম এখনো মিনিমাম আউটসাইডে দশ হাজার লোকের মতো হবে। দেখেন লোক, লোক, এই যে লোক দেখেন কি পরিমাণের লোক, সেই পরিমাণের লোক আসতেছে।
তো পিটিসি, আমি তো পিটিসি ভবনের সামনে এই যে দেখা।
মোটর সাইকেলের তো অভাব নাই এইখানে, হাজার হাজার মোটর সাইকেল ভিতরে। এখন তো জাস্ট লাস্ট মুহূর্তে, এখন ভিতরে ঢুকতে চাইছিলাম কিন্তু ভিতরে আপনাদেরকে দেখাইতে পারলাম না, এখন টাইম নাই। আর এখন ভিতরে ঢুকবো না, ঢুকবো যদি সময় হয়তো আর একদিন ঢুকবো আর কি। দেখেন লোকটা দেখায় আপনাদের। এখন আউটসাইডে যে পিটিসি একাডেমি ভবন আছে, সে পিটিসি একাডেমি ভবনে আমরা আপনাদেরকে নিয়ে যাব। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, চলুন আমরা পিটিসি ভবনে যাই। মাঠ, পিটিসি মাঠ, চলুন আমরা যাই। অনেক লোক এখানে, দেখেন কত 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 লোক হবে, অনেক লোক, অনেক অনেক অনেকেই পিক তুলতেছে, অনেক বাচ্চারা আছে এখানে খেলা করতেছে মাঠে। মাঠটা অনেক অনেক বড়। এখানে মেবি পিটি করানো হয়। আসুন আপনাদেরকে আমি পিটিসি ভবনটা দেখাই। হুম, চলুন আমরা পিটিসি ভবনে যাচ্ছি। পিটিসি ভবনটা দেখাই। পিটিসি অনেক বড় অবশ্যই ভবনটা। এই এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়তলা মেবি।
দেখুন গাইস, আমি দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ আউটসাইডটা দেখাই। এই পিটিসি ভবন, পিটিসি ভবন, এই পিটিসি ভবনের সামনে আছি আমি এখন, একদম সামনে পিটিসি ভবন। এখানে এখন যাচ্ছি আমরা পিটিসি ভবনের সামনে দিয়ে। আপনার ওই কিছু ইমার্জেন্সি গাড়ি রাখা আছে, যেগুলোতে যদি কোনো মিছিল মিটিংয়ে কোনো গ্যাঞ্জাম হয়, বড় ধরনের কোনো গ্যাঞ্জাম হয়, তখন ওটা দিয়ে যে গরম পানিগুলো দেওয়া হয়, সে গাড়িগুলোর কাছে যাচ্ছি আমরা। গাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে এই দেখুন, এই গাড়ি পিছনে, আমার পিছনে গাড়ি আছে, গাড়িগুলা, এই গাড়ি আমরা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে যে গাড়িগুলো, একটা অনেকগুলা গাড়ি দেখুন গাড়িগুলা, এই গাড়ি, গাড়িগুলা দেখাচ্ছি আপনাদেরকে। এই গাড়ি এক, এই গাড়ি, এই যে ইমার্জেন্সি গাড়িগুলো এখানে রাখা আছে। আর সাথে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এখানে সামনে একটা বাগানের মতো আছে, সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন সাথে আপনার সাথে শেখ মুজিবুর রহমানের একটা মাজারের মতো, মাজার না ঠিক, ওই যেমন শহীদ মিনার, আমাদের শহীদ মিনার, শহীদ মিনারের মতোই একটা কিছু বানাইছে আর কি এখানে। এই যে সুন্দর, ভিতরে, ওই ভিতরে যাইতে চাইছিলাম কিন্তু ভিতরে তো যেতে দিচ্ছে না, মেবি এখানে যাওয়া নিষেধ মেবি হয়তোবা। এটা ছিল তার এই আর কি, ওই ইটা শহীদ মিনারের মতোই। জাস্ট এখান থেকে দেখেন আপনারা, যেতে দিল না পুলিশ আমাকে, ভিতরে যেতে চাইছিলাম তো যেতে দিল না। আমি আস্তে আস্তে একটু সামনে যাই, আরেকটা বাগানের মতো আছে, এখানে যাই, তো জিনিসটা দেখি। আর যারা আমাদের এলাকাতে আছেন, টাঙ্গাইলে যারা আছেন, তারা চিনতে পারবেন, এগুলো তো অবশ্যই দেখছেন এর আগে। এর বাইরে যে লোকগুলো আছে হয়তো তারা দেখে নাই। আর যারাও প্রবাসে আছে অথবা বাড়ির বাহিরে আছে, তারা দেখলে কিছুটা হলেও ভালো লাগবে মেবি। দেখুন আমরা দেখাচ্ছি এই পিটিসি ভবন, আবারও পিটিসি ভবনের সামনে আছি আমরা। এখন আপনাদেরকে নিয়ে যাব পিটিসি যে মেন গেট, মেন গেটের ওইখানে নিয়ে যাব আমরা আপনাদেরকে। কিভাবে মেন গেটের ওইখানে, মেন গেটের ওই দিক দিয়ে কিভাবে আপনার টিকিট কাটতে হয়, টিকিট কাটার পরে কিভাবে ভিতরে যেতে হয় সেটা একটু দেখাই। তো ভিউটা খুব ভালো লাগতেছে আমার কাছে, অনেক সুন্দর এখনকার যে ভিউটা। আসলে পরিবেশটা খুব ঠান্ডা ছিল। চলুন দেখি একটু। দেখুন গাইস, যাচ্ছি এখন আমরা পিটিসি ভবনের সামনে, পিটিসি ভবন না সরি, যেখানে টিকিট কাটে ওইখানে যাচ্ছি আমরা। যাই আমরা, আপনারা একটু ওয়েট করবেন। আমরা আর আরো কিছু আউটসাইডের যে জিনিসগুলো আছে, আউটসাইডের জিনিসগুলো বলতে যেগুলা আপনার বাইরে আপনার পুকুর, যেখানে আপনার স্পিড বোটের মতো রাখা রাখা আছে ওইগুলা। তারপরে আপনার আপনার পিটিসিতে কোথা থেকে টিকিট কাটা হয়, তা পাশা পার্শ্ববর্তীতে পার্শ্ববর্তী যেগুলো আপনার রেস্টুরেন্ট আছে যেখানে আপনার ঘুরতে আসার পরে খাবেন, তো ওই ওই জিনিসগুলা কিভাবে করবেন মোটামুটি যারা এলাকার আছেন হয়তো তারা সবাই জানবে বা বুঝবেন। আর যারা বাইরে থেকে আসবেন তো তারা তাদের জন্য হালকা একটু হলেও উপকার হবে আর কি, যে কীভাবে আসবেন, কিভাবে কি করবেন, কোথায় যাবেন বা কি কি করতে পারবেন সহজে, সেটা আর কি একটু দেখানো, একটু দেখায়। তো আসলে আসলে এগুলা করার উদ্দেশ্য হলো আমার আমার তো শখ, আর কিছু না, শখের বশত শখের বশবর্তী হয়ে একটু করা। আর যদি কারো যদি কারো উপকার হয় আর কি, যে বাইরের আমাদের এলাকার যারা আছে তাদের হয়তো উপকার হবে না, তো এলাকার বাইরে থেকে যদি কেউ আসতে চায় তো কিভাবে আসবে, এলাকার বাইরে থেকে এসে কিভাবে আপনার টিকিট কিভাবে কাটবে, এখান থেকে
কিন্তু এখন না ঠান্ডার মধ্যে।
এখানে টিকিট কাউন্টার, এই এই দেখেন এটা হলো টিকিট, টিকিট কাটতে হয় এখান থেকে। এখানে টিকিট কাউন্টার এটা।
এখন কি ভিতরে যাওয়া যাবে? এখন ভিতরে যাওয়া যাবে? কতক্ষণ থাকা যাবে? আর আছে কয়েকক্ষণ, সব তো দেখাতে পারবো না, কালকে আর বলে। আচ্ছা, আমরা এখানে আসছিলাম ওই টিকিট কাটার জন্য। টিকিট কাট টিকিটের যেখানে আসছি এখানে সাতটা পর্যন্ত লাস্ট, এখন বাজে ছয়টা বারো। অতএব আমরা এখানে।